হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। হ্যাঁ, আজকে 16 ডিসেম্বর, রাত বাজে 11:45, একটু পরে 17 ডিসেম্বর হয়ে যাবে। তো আমরা বের হলাম রাত করেই, যাতে একটু খালি পাই এবং ঢাকার টাউনটা দেখতে পারি আজকে, কারণ আজকে 16 ডিসেম্বরের রাত এবং প্রত্যেকটা সরকারি আধা সরকারি যত বিল্ডিং আছে সবগুলাই আজকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। তো সেই বাতির খেলা দেখতেই আজকে আমরা বের হয়েছি। তো চলেন দেখি সবচেয়ে সুন্দর কোন বিল্ডিংটা দেখা যায়, সাজানোটা সবচেয়ে বেশি সুন্দর কোনটার হয়েছে। এটা হলো বিদ্যুৎ অফিস, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। তো এটাও জোস। চলেন ঘুরে ঘুরে ঢাকার টাউন ঘুরি এবং বাতি দেখি। Let's go. সামনে জীবন বীমা কর্পোরেশন, বাংলাদেশ ব্যাংক, এই পাশে হচ্ছে আরেকটা ব্যাংক, অগ্রণী না, দেখে নেই কোনটা, নাম ভুলে গেছি, Sonali bank, sorry Sonali bank. আর এটা হলো ডাচ বাংলা ব্যাংকের ভবন। এটা প্রতি বছর সেম ভাবেই সাজানো হয় ডাচ বাংলাটা। ডাচ বাংলা সুন্দর লাগে সাজানো দেখতে। এটা বাংলাদেশ ব্যাংকও খারাপ হয় নাই। আর এখানে সোনালী ব্যাংকেরও প্রত্যেক বছর এইভাবে করেই সাজায়। এই হলো আমাদের শাপলা চত্বর, ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল। তো আজকে অনেকেই বের হওয়ার কথা, বের হইছে ঢাকার টাউন ঘোরার জন্য। কালকেও বের হয়েছে, বাট কালকে সময় পাইনি বের হওয়ার জন্য, যে কারণে আজকে বের হলাম। এই হলো শাপলা চত্বর, জোস লাইটিং। তো এখান দিয়ে যাব। তো আপনারাই কমেন্ট করেন যে কোন বিল্ডিংটা সুন্দর হয়েছে সাজানো। দেখি আজকে আমরা একটা উইনার খুঁজি, সবচেয়ে বেশি সুন্দর কোনটা হয়েছে। এই হচ্ছে মতিঝিল, মতিঝিলের মেট্রো রেল স্টেশন। ও, এখান দিয়ে ঢুকি, পিছনে গাড়ি নাই, ইন্ডিকেটরও দেই নাই। হ্যাঁ, এই হচ্ছে অগ্রণী ব্যাংকের ভবন। ও, এখানে একটা মিনি মেলা বসে গেছে ছুটির দিনের কারণে। ও রে, জামা কাপড় এটা সেটা। এই হচ্ছে অগ্রণী ব্যাংক, সুন্দর। তো আমরা দেখব বেস্ট কোনটা হয়েছে এইবার 2025-এর 16 ডিসেম্বরের সবচেয়ে বেস্ট কোনটা হয়েছে সাজানো। আর এখানে তো মেলা চলতেছে, জোস। হ্যাঁ, এটা ফেস্টিভ্যাল আমাদের জন্য, আমাদের bijoy dibosh. কৃষি ব্যাংক, হ্যাঁ কৃষি ব্যাংকটাও খারাপ হয় নাই, আবার অত বেটারও হয় নাই, চলে। ওরে ফুচকা চটপটি, আরে জোস।
মানুষের জ্যাম এইখানে, আরে সামনে তো পুরো মেলা। আরে তো আমরা ওই পাশ দিয়ে যাইতে পারি নাই, রাস্তা পুরাটাই মানুষজনের ভিড়। তো আবার ইউটার্ন নিয়ে এই পাশ দিয়ে যাওয়া লাগতেছে। ওইখানে মেলা মেলা টাইপের কিছু একটা আছে, যে কারণে পসিবল না ওইখান দিয়ে ঢুকা। এই যে সবাই রাত্রে বের হইছে, বাইক নিয়ে বের হইছে, রিক্সা নিয়ে বের হইছে, গাড়ি নিয়ে বের হইছে সবাই। যাক, জোস জিনিস। তো ব্র্যাক ব্যাংক এই পাশেও আছে কিছু, Uttara bank, Janata bank, light আর লাইট, লাইটের ছড়াছড়ি, যেখানে তাকাবেন প্রত্যেকটা বিল্ডিংকে সুন্দরভাবে সাজানো হয়েছে। ওই পাশের রোড দিয়ে যাওয়া পসিবল না, কারণ ওই পাশের রোড পুরাটাই মানুষজন দিয়ে ভরা, রোড ব্লক করে রাখছে। হ্যাঁ, মেলা চলতেছে। এই দেখা যাচ্ছে বগের ঠ্যাং। বগের ঠ্যাংয়ের এখানে অনেকগুলা আছে। এই দেখছেন, ওই পাশে একটু আসতে পারি নাই মানুষের ভিড়ের কারণে, রাস্তা পুরোটা ব্লক। বিএডিসি কৃষি ভবন। তো মানুষজন দাঁড়ায় ছবি তুলতেছে। রাত বাজে এখন প্রায় 5 মিনিট বাকি আছে 12টা বাজতে, মানে bijoy dibosh শেষ হয়ে আমরা এখন 17 ডিসেম্বরে চলে আসবো আর 4 মিনিট পরে। ও জোস, কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, হ্যাঁ এটা তো সুন্দরই করছে, গর্জিয়াস করছে জিনিসটা, মানে সিম্পলের ভিতরে। আরে ভাল লাগতেছে তো এটা, মানে একবারে সিম্পল, কোনো বিশেষ কিছু নাই, শুধু আমাদের জাতীয় পতাকার কালার দিয়েই সুন্দর করছে অনেক। এটাও অনেক সুন্দর করছে সাধারণ বীমা কর্পোরেশন। তো আমরা আবার ইউটার্ন নিয়ে রাজউকেরটা দেখে আসি, রাজউকের কি অবস্থা। এই যে দেখা যাচ্ছে মানুষজন এখানে তারা ছবি তুলতেছে, সুন্দর।
কারণ আমরা রাজউকেরটা দেখে আসি। এই জায়গার ভিতরে ইন্ডাস্ট্রি যেটা আছে, কেমিক্যাল ইন্ডাস্ট্রি, ওই বিল্ডিংটা সুন্দর হয়েছে সাজানো, ওটা পছন্দ হয়েছে। তো আপনারাই বললেন কোনটা ভাল লাগে দেখতে। এবার দেখি আমাদের রাজউকের কি অবস্থা। এটা অলওয়েজ সুন্দর হয়, তো আজকে কেমন হইলো একটু দেখি। ও সুন্দর, হ্যাঁ সুন্দর না? হ্যাঁ, তো আপনারাই বলেন কোনটা ভালো লাগে। এবার আমরা চলে যাই গুলিস্তান দিয়ে। মতিঝিল প্রায় সমাপ্ত, আর এই পাশ দিয়ে এখন আর নাই, আসার সময় তারপরে বাকি যা যা আছে ওইগুলো কভার দেবো। বের হয়েছি ঘুরতে, তো আমরা ঘুরি। এই একটা অলিম্পিক ভবন না কি ভবন জানি, খারাপ না, এটাও চলে। হ্যাঁ চলে। একটা গান আছে না, ঢাকার টাউন আইসা আমার পরাণ জুড়াইলো, লাল নীল লাল নীল বাতি দেখা কি জানি, আর একটা অনেক পুরানো একটা গান আছে, যেটা এই জেনারেশন মনে হয় না জানে এরকম গানের কথা, বাট যারা আগের জেনারেশনের আছেন তারা জানেন। নায়িকা জানি কে ছিল, আরে জনপ্রিয় নায়িকা, আরে নাম মনে পড়তেছে না রে ভাই, পেটে আছে মুখে নেই, এমন একটা সিচুয়েশন লাগে জিনিসটা, যে জিনিসটা আমি জানি বাট পেটে আছে মুখে নাই, <laughs> এই হলো অবস্থা। যাই হোক, আমরা গুলিস্তান চলে আসছি। গুলিস্তানে আছে কয়টা জিনিস, নগর ভবন আছে, সচিবালয় আছে, রেল ভবন আছে, হ্যাঁ এই পাশ দিয়ে অনেকগুলো আছে, তো ঘুরে ঘুরে সবগুলাই দেখি। সবার আগে আমরা যাব হচ্ছিল সচিবালয়ের রোড দিয়ে। হ্যাঁ সচিবালয় অনেক সুন্দর সাজাইছে, জিপিও, এই ট্রাকটা, এই তো সচিবালয়ের গুলা ভালোই লাগতেছে, মনে হইতেছে ওই যে বিয়েতে জামাই পরে না, মাথার সামনের দিক দিয়ে কিরকম যেন একটা পরে থাকে, ওইটার মতো লাগতেছে পাগড়ির ভিতরে। সুন্দর, বাট পুরাটা বিল্ডিং কভার দেয় নাই তারা। হ্যাঁ যে বড় বড় বিল্ডিং কি কভার দেবে, জাস্ট ভিজিবল যটটুকু অটটুকি করছে। হ্যাঁ সচিবালয় বাংলাদেশের প্রাণ।
ও জোস, এই পাশেও একটা মিস হয়ে যাবে না হলে, যদি না দেখি। আবার এই পাশেও সচিবালয় মিস হয়ে যাবে। আর কোনটা থেকে কোনটা দেখবো ভাই, এত সুন্দর। ওরে এই জায়গাটা, হ্যাঁ রেলওয়েটা সাজাইছে, রেলপথ মন্ত্রণালয়, পুরানো একটা রেল আছে এখানে। সুন্দর না চলে। এখানে আছে শিক্ষা ভবন, না শিক্ষা, হ্যাঁ শিক্ষা ভবনই তো এটা। শিক্ষা ভবন না ভাল লাগে নাই। বাংলাদেশের শিক্ষার যে অবস্থা, বিল্ডিংয়েও হ্যাঁ যাক না। এবার আমরা যাব হচ্ছে নগর ভবন দেখতে। এই দেখেন সবাই বের হইছে, মানে জোস। হল সাজাইছে বাট ওইভাবে সাজায় নাই। নগর ভবন, নগর ভবনটা আমার মতে নগর ভবন আর হচ্ছে হলো সুপ্রিম কোর্ট, এই দুইটাই বেস্ট হওয়ার কথা। প্রত্যেক বছর এই দুইটাই সবচেয়ে বেশি জোস হয় সুপ্রিম কোর্ট, মানে হাইকোর্ট যেটা, তারপরে নগর ভবন। এবার দেখি নগর ভবনের কি অবস্থা, তারপরে আমরা কোর্টের ওইখানে যাব। অ্যাকচুয়ালি এত বিল্ডিং ভাই, কোনটা রেখে কোনটা কভার করবো এটাই বোঝা যায় না। এই তো নগর ভবন চলে আসছি, এই যে ও চলেন নগর ভবনের বরাবর যে হেডকোয়ার্টার সাজাইছে, বাট কমান্ড অ্যান্ড কন্ট্রোলটা সাজায় নাই। এই দেখা যায় নগর ভবন, একবারে মেন গেটে দাঁড়িয়ে, তারপরে হ্যাঁ এখান থেকে দেখব। জোস। এবার গেটের ফাঁক দিয়ে দেখি কেমন দেখা যায়। ইয়াস, মহান বিজয় দিবস। ভিতরে মনে হয় কোনো অনুষ্ঠান হচ্ছে। সুন্দর। 12টা 5 বাজে এবং 16 ডিসেম্বরের থেকে আমরা 17 ডিসেম্বর চলে আসছি।
ভিতরে হয়তো কিছু একটা হচ্ছে, অনেক মানুষ আছে, বাট ঢুকার ইচ্ছা নাই। আমরা ঘুরতে বেরোইছি, আমরা ঘুরি। চলেন এবার আমরা হাইকোর্ট দেখবো। তো আপনাদের আমরা হাইকোর্ট দেখাবো। হাইকোর্ট একটা ডায়লগ আছে না, যে আবার তুমি হাইকোর্ট চিনো, তো আমরা হাইকোর্ট দেখি। এটা মনে হয় গণপূর্ত না কি জানি, পররাষ্ট্র মন্ত্রণালয় না কি মন্ত্রণালয় কে জানে, মন্ত্রণালয় তো অভাব নাই। আমরা হাইকোর্টের উপরে ফোকাস করতে হবে। ইন the main time এগুলো একটু দেখি। হ্যাঁ, গৃহায়ন। এই তো আমরা হাইকোর্টে চলে আসছি। ও, এইবার লাইটিং করে নাই, এবার লাইটিং করে নাই। এই হচ্ছে হাইকোর্ট, সুন্দর। বাইক থেকে নামি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সুপ্রিম কোর্ট। এবার অতটা মানে আগের বারের যদি তুলনা করি, বিগত যত বছর ছিল ওই তুলনায় এইবারেরটা অতটা ভাল লাগে নাই, বাট তারপরেও সুন্দরই লাগতেছে। ইন the main time এখানে অনেক মানুষ চলে আসছে, সবাই ছবি তুলতেছে। তো দেখেন আশেপাশের অবস্থা, বাতি আর বাতি। ওরে দেখেন একবার অবস্থা দেখেন, ও জোস, পুরাই মাথা নষ্ট। স্থাপত্য ভবন নাকি বার কাউন্সিল সাজায় নাই, মৎস্য ভবন না ভাই, যেটা ভাবছিলাম উইনার হিসাব করলে আমাদের নগর ভবন ফার্স্ট। এ পর্যন্ত যা যা দেখা হয়েছে এর ভিতরে নগর ভবন ফার্স্ট, সেকেন্ড আছে হইতেছিল সেই কেমিক্যাল ইন্ডাস্ট্রি যেটা দেখলাম সেটা সেকেন্ড, থার্ড হিসাব করলে সুপ্রিম কোর্ট, তারপরে আপনারা র্যাঙ্ক দিতে থাকেন। আমরা শাহবাগ চলে আসছি, যেখানে কোনো কথাবার্তা যাই হোক বন্ধ করে বসে থাকে মানুষজন। এই সেই শাহবাগ। মামা, তো আমরা যাব। রেটটা তো আমি দেখি না, শাহবাগে অনেকদিন পরে আসলাম তো, এখানে একটা কি যেন একটা করছে জুলাই স্মৃতি হিসাবে। এই হচ্ছে টিএসসি। ওরে মানুষই মানুষ, ছবি তুলতেছে।
সুন্দর লাগতেছে জায়গাটা, বাট না আমরা টিএসসিতে দাঁড়াবো না এখন, আর টিএসসিতে দাঁড়াতে ভাল লাগে না, তো আমরা টিএসসি থেকে বের হয়ে যাব। ও কি সুন্দর ছবি তুলতেছে এক একজন, জোস। লাইটিং আর লাইটিং, যেখানে তাকাবেন শুধু লাইটই আর লাইট দেখবেন। ও রে, হোটেল হিসাবে খারাপ হয় নাই। সোনারগাঁ না, এটার থেকে ওটাই বেটার ছিল, এটা ভাল লাগে নাই। বিডিপিএল ভবন, তিতাস গ্যাস, সুন্দর। ক্যামেরাতে লাইট ক্যাপচার করা, মানে বাতিগুলা ক্যাপচার করার সাথে সাথে রোডের মনোযোগ দেওয়া অনেক টাফ। একই সাথে এগুলাও দেখতেছি, আবার রোডের উপরেও নজর রাখতে হইতেছে। ও সুন্দর। তো আমরা প্রায় সংসদ ভবনের কাছাকাছি, এবং ওই দেখা যায় সংসদ ভবন, ওই আমাদের গা। না, ঠান্ডাও পড়ছে, ভালো ঠান্ডা পড়ছে। আমি জ্যাকেট পরা, বাট তারপরেও ঠান্ডা লাগতেছে। তো সামনে থেকে মোচের পর্যন্ত যেয়ে তারপর ইউটার্ন নেব। ইয়েস, সংসদ ভবন এখন আপনাদের দেখাবো না, আমি আগে ঘুরে আসি তারপর দেখাবো। আপাতত এই পাশ দিয়ে দেখেন পাট গবেষণা ইনস্টিটিউট, এইগুলা দেখেন, সেচ ভবন। আরে ভাই, আমি তাদের দেখাচ্ছিলাম না, আমি ভবন দেখাচ্ছিলাম। কেউ আবার কমেন্টে মাইন্ড করেন না যে ভাই আপনি এগুলো কি দেখাচ্ছেন। না ভাই, আমি বিল্ডিং দেখাচ্ছিলাম, মাঝখান দিয়ে তারা চলে আসছে। এই দেখা যায় ঘোড়ার গাড়ি। তো চলেন আমরা সংসদ ভবনটা দেখি। আমার যেটা মনে হয় সংসদ ভবনটাই বেস্ট হবে, হতেই হবে। ইয়েস, জোস, এক কথায় অসাধারণ। এখন দেখি কোথাও পার্ক করা যায় নাকি গাড়িটা। এটা পার্কিং এর অপশন খুঁজি। হ্যাঁ, এখান দিয়ে চিপা চাপা দিয়ে ঢুকিয়ে দেই। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সংসদ ভবন। ও কি জোস লাগতেছে, জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ হয়েছে সংসদ ভবনটা। এবং সংসদ ভবনের চারপাশে সেই লেভেলের মেলা লাগছে, মেলাই মেলা।
গুড বাই সংসদ ভবন। এখন যা বাজে ঘড়িতে 1:25, এখন যাচ্ছি আরেক জায়গায়। তো এটা দিয়ে ঢুকবো, হ্যাঁ এটা দিয়ে ঢুকি। ইন্ডিকেটরটা অন করে দিই, নাহলে পিছন দিক দিয়ে এসে কেউ না কেউ চুমা দিয়ে দিতে পারে আমাকে। জোস। দেখেন ভাই, দেখেন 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 এলজিইডির ভবন, মানে না এগুলা সুন্দর লাগতেছে। হ্যাঁ মানে খালি জায়গা তো দেখতে ভালো লাগতেছে জিনিসগুলা, তো এটাকেও রাখা যায় লিস্টে। কারণ আগেই বলছি থিম আমাদের একটাই, জাতীয় পতাকা, তো ওইটার ভিতরেই কে কত সুন্দর করতে পারে। তো এইটাও ভালোই লাগতেছে। এক্সম্যান ফিচারিং এক্সম্যান, না সুন্দর। ও আবার 16 ডিসেম্বর লেখা উঠতেছে, ভিতরে অনেকগুলো ভবন আছে। আরে শহীদ মিনারে কিছু নাই, কোনো সাজাসাজি নাই, মানুষ আছে, ভরপুর মানুষ আছে, মানুষের অভাব নাই, মানুষ আর মানুষ, বাংলাদেশে মানুষ আর মানুষ। ওই যে তিনটা বাইক যাচ্ছে আমাদের মতোই বের হইছে ঢাকা মেডিকেল। হ্যাঁ ঢাকা মেডিকেলের যে সাজানোটা মানে সাজাইছে, এটা মেডিকেলের লুকই লাগতেছে, অসুস্থ অসুস্থ সাজানো। যাক, বাট বার্ন ইউনিটটা ভাল লাগতেছে, দূরে থেকেই ভাল লাগতেছিল। মানে ঢাকা মেডিকেলে বার্ন ইউনিট তো আছে, সেইটা না আলাদা।
এটা সুন্দর লাগতেছে, হ্যাঁ সুন্দরই করছে। রাত বাজে 2:30টার কাছাকাছি। তো এই সময় পুরান ঢাকার কি অবস্থা চলেন সেইটা দেখি, মানে নাজিরা বাজারের কি অবস্থা। ওরে এখানে তো জোস, কি জানি এটা, আরে কি জানি একটা কলেজ এন্ড ইউনিভার্সিটি হয়েছে এখানে, নামটা জানি কি। এখানে আমার সিটও পড়ছিল একবার ইন্টারে। এই যে সেম অবস্থা, পেটে আছে মুখে নাই। আরে ধর এরকম হলে কেমনে হয়। যাই হোক, পেটে আছে মুখে নাই, জিনিসটাকে আমরা ভুলে যাই। তো যা বলছিলাম, চলেন আমরা নাজিরা বাজারের কি অবস্থা দেখে আসি। নাজিরা বাজার এখানে কি হইতেছে? কনসার্ট, বিজয় কনসার্ট। ও ও ও আরে ওরে বিজয় কনসার্ট। যাক, এখান দিয়ে না আসলে তো এই জিনিসটা মিস করতাম। সুন্দর। এখানে পশু হসপিটাল, যেখানে আপনারা আপনাদের গৃহপালিত পশু চিকিৎসা করাতে পারবেন। দেখে নাজিরা বাজার যাচ্ছি এবং অবস্থা এখন থেকেই শুরু হয়ে গেছে। এখনো কি জ্যাম পাবো? আল্লাহ, এই টাইমেও জ্যাম। যদিও পেট পুরাটা ভরা, না হইলে ও রে ভাই মানুষ দেখেন। এই হচ্ছে পুরান ঢাকা আমাদের নাজিরা বাজার। বিউটি লাচ্ছি, যেটা এখন আর আমি খাই না, ভাল লাগে না এখন আর। আগের টেস্টটা আর নাই ভাই, আগে যে টেস্টটা ছিল সেটা আর নাই বিউটি লাচ্ছির। এখন জিমাত লাগে, ফালতু লাগে। আগে সিম্পল ছিল, ওটাই বেটার ছিল, বাট এখন কেমন জানি করে ফেলছে। দেখেন ভিড় দেখেন ভাই, ভিড় দেখেন। রাত 2:30 বাজে, নাজিরা বাজার এখনো জ্যাম। ও রে অবস্থা। ইয়াস, পুরান ঢাকা রক্স। ওরে গাড়িতে মালা পরায়া রাখছে। জাস্ট একবার অবস্থা দেখেন চারপাশের, প্রত্যেকটা দোকান হাউসফুল। রাত বাজে 2:30, বাট সব হাউসফুল। হাজিও খোলা এই রাতে। ও রে হাজিও খোলা আছে, জোস।
হ্যাঁ, হানিফের কি অবস্থা? হানিফও হাউসফুলই মনে হয়। হ্যাঁ, অনেক মানুষ, হাউসফুল। এই বোখারির রেশমি কাবাবটা আমার অনেক ভালো লাগে। ওই যে কাবাব, রেশমি কাবাবটা আমার অনেক ফেভারিট একটা জিনিস। আর এখানে বিসমিল্লা তো আছেই। ওইখানে একটা আছে খুশবু, মতি, মতিটাও ভালো। অবস্থা দেখছেন? এই হচ্ছে পুরান ঢাকা। সো হোপফুলি এই ভিডিওটা আপনারা এনজয় করবেন এবং যদি পছন্দ হয় যা করার করে দিন। তো এখানে বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, গুড বাই।